আপনি যখন বললেন, আমি সরাসরি এই প্রসঙ্গ ধরে মণিশঙ্কর বাবুর কাছে সব থেকে আগে আসবো। 750 একর মণিশঙ্কর বাবু, সেটার 2700 কোটি ভ্যালুয়েশন, 2700 কোটি 40 লাখ ভ্যালুয়েশন 2018 সালে হয়েছিল। এই 750 একর জমিটাই যে এক টাকায় সৌরভ গাঙ্গুলিকে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, এমন নয়, দিয়েছেন 350 একর। অর্থাৎ গোদা ভাঙ বা মানে অঙ্ক হিসেব যদি করি আমি, তাহলে তার হাফ দিয়েছেন, তাতেও তো প্রায় 1300 কোটি, 2700 জায়গায় প্রায় 1300-1400 কোটি।
না, এই জায়গায় আলোচনাটা তো হবে না। হাফ দিয়েছে মানে শুভাশিসদা যেটা বলছিলেন, আমার মনে হয় 5 মিনিট আগেই শুভাশিসদার সঙ্গে কথা হচ্ছিল এই নিয়ে আমার, মানে অর্ধেকটা দিয়েছেন মানে কিছুটা কেনা জমি। এখন কথা হচ্ছে শুভাশিসদা আমার সঙ্গে একমত হবে কি যাই না, যে ধরুন ব্যাংকে যদি কেউ লোন নেয়, তারপর যদি একটা industry করে বা কিছু করে, এনপিএ হয়ে গেলে ব্যাংক যখন নিয়ে নেবে জমিটা, তখন কিন্তু প্রপার্টির যে জিনিসগুলো থাকবে তার সরঞ্জামগুলো, সেগুলো তাকে নেওয়ার লিবার্টিটা দেবে, কিন্তু জমিটা কিন্তু ব্যাংক নিয়ে নেবে। কারো বাড়িতে যদি টাকা নেওয়া দেওয়া হয়, বাড়িটা কিন্তু ব্যাংক নিয়ে নেবে, কিন্তু বাড়িতে যে ফ্রিজ থাকবে, এসি থাকবে, সেগুলো বলবে তুমি নিয়ে চলে যাও। আমার কথা হচ্ছে প্রপার্টিটার দাম যেরকমই বাড়ুক না কেন, ইনফ্রাস্ট্রাকচারটা যেটা হয়েছে সেটা ক্লেম করতে পারে আমানতকারীরা in the eye of law, but the ল্যান্ডটা হচ্ছে লিজে দেওয়া সরকার থেকে। লিজটাকে আমি যখন খুশি টেক ব্যাক করে নিতে পারি। আমি একটা পারপাসে লিজ দিলাম, শুধুমাত্র এখানে লিজ দেওয়া না, প্রচুর জমি প্রতি বছর সর্বক্ষণ সরকার লিজ দেয়। এই যে দেখবেন উলুবেড়িয়াতে ইন্ডাস্ট্রিয়াল জোন, প্রচুর লোককে লিজ দেয় না, সৌরভ গাঙ্গুলিকে নয়, আমি বলছি টেক ব্যাক।
কিন্তু তো কোর্টে তো এর আগে অর্ডার হয়েছিল যে দরকার পড়লে নিলাম করে হোক এই জমি বিক্রি করে আমানতকারীদের টাকাটা ফেরত দিতে হবে, আমানতকারীদের টাকা।
না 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 না, একদমই না, একদমই না।
সেই জায়গা থেকে দাঁড়িয়ে এক টাকায় সৌরভ গাঙ্গুলিকে জমি গিফট করা হলো, খয়রাতি করা হলো।
চিট ফান্ড হচ্ছে চিট, আমি বলছি চিট ফান্ড একটা লোককে একটা পাবলিক ইন্টারেস্টে একটা জমিটা লিজ দিলাম, তিনি ফেল করলো, তার মানে তার প্রপার্টিগুলো সমস্ত নিয়ে নেওয়া হচ্ছে।
না না, আমি আমি
শুভাশিসদা জানে যে জমিগুলো নিজস্ব কেনা জমি, চিটফান্ডের প্রচুর জমি আছে যারা নিজেরা কিনে নেয়, দলিল আছে, সেই জমিগুলো সরকারের কাছে ওয়ান ম্যান কমিটিতে চলে যায়, one man committee paper publication করে সেগুলো অকশনে যায়, সেই অকশনে যে টাকাটা পায় সেটা জমা হয় ওয়ান ম্যান কমিটিতে এবং সেগুলো আমানতকারীদেরকে ফেরত দেওয়া হয়।
আমি একটু উত্তরটা নিয়ে নিই। বেশ,
কিন্তু লিজ প্রপার্টি, এটা তো সরকারি প্রপার্টি, এটা বিক্রির কোনো প্রশ্ন নেই, ফলে এটা আমানতকারীদেরকে জমিটা পাওয়ার কোনো ব্যাপারই নেই।
হাত তুলছেন শুভাশিস চক্রবর্তী,
শুভাশিসদা যেটা বলতে চাইছে যে ফিল্ম সিটিটা হয়েছিল বলেই জমিটার দাম বেড়ে গেছে, রিকোয়েস্ট করছে।
আমি আমি
দেখুন শুভাশিসদা নিজেই বললো যে ওয়ান ম্যান কমিটি জাস্টিস তালুকদার কিন্তু সরকারকে রিকোয়েস্ট করেছিল, যেহেতু জমির দামটা ফিল্ম সিটিটা হওয়ার জন্য বেড়ে গেছিলো, আমানতকারীদেরকে কিছু দেওয়া। সরকারের, আমি বলবো, আমি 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 প্রাইমা ফেসি বলবো, সৌরভ গাঙ্গুলির তো প্রচুর টাকা, মানে যদি সহানুভূতির জন্য যদি কিছু টাকা সরকার দেয় সেটা অন্য জিনিস, কিন্তু পিওর কোশ্চেন অফ লতে যদি বলেন তাহলে কোনোদিনও এই জমিটা আমানতকারীরা ক্লেম করতে পারে না, পারে না, পারে না।
আমি উত্তর নিয়ে নেবো। শুভাশিস চক্রবর্তী অনেকক্ষণ ধরে হাত তুলছেন। শুভাশিস দা কি বলবেন মণিশঙ্কর বাবুর যুক্তির পর?
এবার আমি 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 দুটো কথা বলবো। আমি দুটো মণিশঙ্কর তোমার কথাতে আমি দুটো কথা বলবো। একটা হচ্ছে আমরা যারা আইনজীবী আমরা জানি, তুমিও জানো আমিও জানি যে লিজ প্রপার্টি যদি কাউকে আমি লিজ দিই, লং টার্ম লিজ দিই, তাহলে সেই লং টার্ম লিজের ক্ষেত্রে যতক্ষণ না সেটা এক্সপায়ারি করছে ততক্ষণ কিন্তু সেই তারই রাইট থেকে যাচ্ছে। আর এখানে যে লং টার্ম লিজগুলো দেওয়া হয়েছিল সেগুলো এখনো এক্সপায়ার হয়নি, সেগুলো এখনো কন্টিনিউ আছে। তাহলে সেই অর্থে যদি তুমি বলো তাহলে সেটাও কিন্তু আইনের দিক থেকে অন্যায়।
কিন্তু ব্যক্তিগত মালিকানা কেউ হতে পারবে লিজ প্রপার্টিটায়?
জোর করে লিজ প্রপার্টিটাকে নিয়ে নেওয়া, এটাও কিন্তু অন্যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা তুমি বললে যে
লিজ প্রপার্টিটায় কেউ ব্যক্তিগত মালিকানা হতে পারবে?
না, একটু শেষ করে নিন প্লিজ, এক এক করে বলুন আপনারা,
এই ল্যান্ডের ওপরে শুভাশিসদার মক্কেলের কোনো
আপনি বলে নিন শুভাশিস।
না না না, ব্যক্তিগত মালিকানা মানে কিছুটা অংশ ব্যক্তিগত মালিকানা, কিছুটা অংশ লিজ প্রপার্টি। হ্যাঁ, কিছুটা অংশ লিজ প্রপার্টি। তাহলে যদি যেটা লিজ প্রপার্টি আছে সেই প্রপার্টিটা লিজ এখনো শেষ হয়নি, তাহলে সেখানে লিজ না শেষ হলে সরকার কি করে সেটাকে অধিগ্রহণ করে? এক নম্বর। দু নম্বর হচ্ছে একটা লিজ প্রপার্টি নিশ্চয়ই এনকাম্বার্ড প্রপার্টি, আমাদের কোনো দাবি নেই, এটা তোমার সঙ্গে আমি একমত। কিন্তু সেই এনকাম্বার্ড প্রপার্টিতে যে স্ট্রাকচার তৈরি হয়েছে, যে ওখানে বিল্ডিং তৈরি হয়েছে, সেটা আমার টাকায় তৈরি হয়েছে। আজকে যদি industry হয়, সেই ইন্ডাস্ট্রিটা যখন ভাঙা হবে, গিয়ে অন্য একটা industry তৈরি হবে, তাহলে আমার টাকাটা কি আমি ফেরত পাবো ভাই? সেই টাকাটা, সেটার উত্তরটা কে দেবে? এইটা টোটাল
ইনফ্রাস্ট্রাকচারটাকে বলবে তুমি নিয়ে যাও।
ঠিক ঠিক, আমি একটা জিনিস বলি, আমি বাকিদের, শুভাশিস বাবু আপনি আমাদের সঙ্গে একটু থাকুন, আমি বুঝতে পারছি।
land প্লাস এটা নিয়ে 2700 কোটি টাকা। এই 2700 কোটি টাকার মধ্যে যদি আমাদেরকে যে টাকাটা পাওনা আছে সেই টাকাটা কে ফেরত দেবে?
আমার একটা খুব মানে সহজ প্রশ্ন, আমি বাকি যেখানে রয়েছেন দীপ্তাশ্ব রয়েছেন, সৈকতগিরি রয়েছেন, সুপর্ণার কাছে আমি আসবো, কারণ অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে প্রশ্ন করার আছে আমার। আমার একটাই প্রশ্ন দুজনের কাছেই, যে সাধারণ মানুষ, আমরা বলি চিটফান্ডে সর্বশান্ত হওয়া সেই মানুষগুলো, যারা কান্নাকাটি করেছেন, এতদিন ধরে অপেক্ষায় থেকেছেন, বিচারের অপেক্ষায় থেকেছেন, টাকা ফেরতের অপেক্ষায় থেকেছেন, সেই সর্বশান্ত মানুষগুলো টাকা ফেরত পেলেন না। প্রয়াগ সিটিতে ইনভেস্ট করে, প্রয়াগে ইনভেস্ট করে তাদের টাকা চলে গেল, এত তা সেই নিয়ে কোর্ট কাছারি চলছে। এবার কে লিজ কে লিজ নয়, কোন জমিতে কি হয়েছে না হয়েছে, সে তাদেরকে টাকা ফেরত দেওয়ার কোনো বন্দোবস্ত হলো না। ওই প্রয়াগের জায়গাতেই সেটাকে ভেঙে চুরে সেখানে নাকি আবার হবে, আমি জানি না যে আদৌ সেটা সম্ভব কিনা, কারণ ইতিমধ্যেই কোর্টের ইন্টারফারেন্স আবারও হয়ে গেছে। সেখানে সেই জমিটা 1 টাকা সৌরভ গাঙ্গুলিকে দেওয়া হলো। আমি জানি না 1 টাকা জমি দেওয়ার পরও 1 টাকা নিয়ে মানুষের চোখে লাগছে, কিন্তু 1 টাকা জমি দেওয়ার পরও আদৌ সেখানে শিল্প হবে? এই যে ইতিমধ্যেই আইন আদালতের দরজায় ঘুরতে হচ্ছে আমানতকারীদের, আবারও তো সে একই জায়গা হবে। আসলে উদ্দেশ্য নিয়ে কোথাও প্রশ্ন উঠছে, ইন্টেনশন নিয়ে, প্রায়োরিটি নিয়ে প্রশ্ন উঠছে। সরকারের কাছে তাহলে প্রায়োরিটি কোনটা ছিল? এই মুহূর্তে ইন্টেনশন কি? আদৌ শিল্প করার ইন্টেনশন রয়েছে? তাহলে উইদাউট হোমওয়ার্ক প্রথমে আগে শালবনি যাও, তারপর গড়বেতা যাও, গড়বেতায় প্রয়াগে গন্ডগোল, এবার ওখান থেকে সরে এসে আবার অন্য কোথাও যাও, আগে তারও আগে স্পেনে যাও। ইন্টেনশন নিয়ে প্রশ্ন উঠছে না একটা সৈকত?
দেখুন, যেদিন এই ঘোষণাটা হয় সেদিন আপনার সঙ্গে শোতে আমি ছিলাম, আমি সোশ্যাল মিডিয়া ঘাঁটতে ঘাঁটতে দেখলাম একদম কারেক্টলি।
ঠিক, ব্রেকিং নিউজ এসেছিল সেদিনকে।
সেদিন আমি বলেছিলাম যে শিল্পতাড়ুয়া মুখ্যমন্ত্রী আনতে চাইছে শিল্পে গতি, তাই বেহালার সৌরভ স্পেনে গিয়ে সাজছে শিল্পপতি। আপনার সেদিন sojasuji swarnali র ক্যাপশন ছিল Kolkata to Salboni via Spain. সৌরভবাবু সেদিন ঘোষণা করেছিলেন, তার ঠিক 24 ঘন্টা পর এয়ারপোর্টে সাংবাদিকরা যখন জিজ্ঞেস করেছিলেন তখন তিনি বলেছিলেন 6 মাসে হবে না, ওটা 16 মাস বা 20 মাসে হবে। সে 20 মাসটা কেটে আজকে কতদিন কেটে গেল, তারপর আজকে আমরা এই নিয়ে আবার আলোচনায় বসেছি। 2012 সাল 5 এপ্রিল এই প্রয়াগ ফিল্ম সিটির উদ্বোধনে কে উদ্বোধন করেছিলেন? শাহরুখ খান। তিনি কোন পদে ছিলেন না প্রয়াগ ফিল্ম সিটির ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন, এবং তিনি একই সময়ে বেঙ্গল ট্যুরিজমের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় শাহরুখ খানের সম্পর্ক আমরা সকলে জানি। মাত্র দুটো সিনেমা শুটিং এখানে হয়েছিল। 2700 কোটি টাকা আমানতকারীদের টাকা এই প্রয়াগ সিটির সঙ্গে জড়িয়ে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমাকে হয় ধরতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ল্যান্ড ডিপার্টমেন্ট বলে কিছু নেই, আর নাহলে সবটা জেনে শুনে এই এত বড় দুর্নীতিকে ধামাচাপা দেওয়া হয়েছে। চিটফান্ডের দুর্নীতির তদন্ত শুরু করলো প্রথমে কলকাতা পুলিশ, রেড করেছিল 2014 সালে, দুজনকে অ্যারেস্ট করা হয়েছিল, বাসুদেব বাগচি এবং তার ছেলে অভিক বাগচিকে। তারপর সিবিআইয়ের হাতে মামলা যায় এবং পরবর্তীকালে মামলার গতি প্রকৃতি এখন হাইকোর্টের বিচারাধীন। মমতা বন্দ্যোপাধ্যায় একদম পুরোটা জানতেন, যে আপনি বললেন না যে বারবার শালবনি থেকে গড়বেতা, গড়বেতা থেকে অন্য কোথাও, আসলে টাইম কিলিং ম্যাটার, শিল্প হবে না। কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই ভাইপোরা, তারা হলদিয়া থেকে শিল্প তাড়িয়েছে, তারা একের পর এক শিল্প মালিকের যারা শিল্পপতি তাদের কাছে তোলা চেয়েছে। আপনার অনেকগুলো ঘটনা আপনারা একের পর এক দেখিয়েছেন। গোটা রাজ্য জুড়ে শিল্প তৈরি করবার পরিবেশটাই নেই। আমরা 34 বছরে
না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্য তো ছিল, এতগুলো শিল্প সম্মেলন হয়েছে, উনি নিজে বলেছেন
আমি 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 একদম আমি ওখানে যাচ্ছি, আমি একটা লাইন শুধু বলি
উনি শিল্পের জন্য শিল্প সম্মেলন করেছেন, উনি বিদেশে গেছেন, উনি চেষ্টা করেছেন, সৌরভ গাঙ্গুলিকে উনি শিল্পপতি বানানোর চেষ্টা করেছেন, ওনার এন্ড থেকে তো উনি চেষ্টা করে গেছেন।
একদম, এবং খুব ইন্টারেস্ট,
আপনি বলছেন যে শিল্প তারুয়া,
আমি আপনাকে বলছি মমতা বন্দ্যোপাধ্যায় যে ধ্বংসাত্মক রাজনীতির অভিনয় করে গেছেন এতদিন, তার মুখোশগুলো ধীরে ধীরে খুলছে। 2011 সালের আগে শালবনীতে বামফ্রন্ট সরকার জিন্দালকে শিল্প করবার জন্য জমি দেয় এবং এই মমতা বন্দ্যোপাধ্যায় তখন বিরোধী দলনেত্রী রাস্তায় নেমে ওই জমি আন্দোলন করে শালবনী জিন্দাল কারখানা হতে দেয়নি। আর আজকে জিন্দাল, আজকে টাটারা এই রাজ্যে একটা শিল্প কলকারখানা করবার সুযোগ পায় না, অথচ সৌরভ গাঙ্গুলিকে এখান থেকে স্পেনে নিয়ে যাওয়া হয় আপনার আমার ট্যাক্সের টাকায়। স্পেনের মতন যেতে আসতে কতজন, আমরা আলোচনা করেছি এই নিয়ে, কতজন অফিসার গেলেন, কতজন নেতামন্ত্রী গেলেন, কতজন সাংবাদিক গেলেন, এবং এই টাকা খরচ করে দিনের শেষে ফলাফলটা কি?
ঘটনাচক্রে কিন্তু স্পেন থেকে কোনো শিল্পই আসেনি। আমি একটা অন্য বিষয় বলি, একটু আগে আমরা কথা বলছিলাম যে বাজেয়াপ্ত হওয়া জমি নিয়ে, আমি আসবো সুপর্ণদা দীপ্তাশ্বর কাছে।
একদম।
বাজেয়াপ্ত হওয়া জমি নিয়ে বেশি পুরনো নয়, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেই বলেছেন যদি বাজেয়াপ্ত হওয়া জমি কেউ কিছু করে, দেওয়ার চেষ্টা করে, সেখানে কিছু করার চেষ্টা করে, যদি সরকারও পর্যন্ত করে, তাহলে কি করণীয়? অন্য কেউ নয়, কোনো আইনজীবী নয়, কোনো সরকারের হয়ে, সরকারের বিপক্ষে, আমানতকারীদের পক্ষে, তাদের বিপক্ষে নয়, খোদ মমতা বন্দ্যোপাধ্যায় মাত্র 1.5 বছর আগে তিনি নিদান দিয়েছেন। জানি না তার মাথায় সেই সময় কি চলছিল, কিন্তু তিনি বাজেয়াপ্ত হওয়া জমি হস্তান্তর নিয়ে তিনি মন্তব্য করেছিলেন। একবার শোনাবো আমি সবাইকে।
আমার নলেজে নেই, বাট যদি আপনারা তদন্ত করে দেখেন এ ধরনের কোনো জমি আমি সরকারিভাবে কোথার থেকে নিয়েছি বা কিছু করেছি বা কাউকে পাইয়ে দিয়েছি, আমি আপনাদের কাছে বলবো ইমিডিয়েট তদন্ত করে বুলডোজার দিয়ে উড়িয়ে দিন। আমার কাছে পারমিশন নেওয়ার প্রয়োজন নেই।